হ্যালো মুভি লাভার্স, সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা। আজকে আমি এমন একটা মহামূল্যবান নেকলেসের গল্প শেয়ার করব যার দাম আঠারোশো কোটি টাকা এবং নেকলেসটা মাটির পঞ্চাশ ফুট গভীরে সংরক্ষণ করা ছিল। তবে একদিন আটজন মেয়ে মিলে সেই নেকলেসটা চুরি করার সুপার একটা মাস্টার প্ল্যান বানায়। তাদের প্রত্যেককেই নিজেদের ফিল্ডে এক্সপার্ট ছিল, কিন্তু তারা কি আসলেই পারবে এত সিকিউরিটি পার করে ওই নেকলেসটা চুরি করতে, নাকি তাদেরকে কোনো ভয়ঙ্কর পরিস্থিতির মুখে পড়তে হবে? এই সবই জানব দুই হাজার আঠারো সালের একটা হাইস্ট মুভি ওশেন্স এইটের গল্প থেকে। মুভিটার প্রত্যেকটা মোড়ে থাকা টুইস্ট আপনাকে অনেক আনন্দ দিবে, তাই চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি গল্পে চলে যাই। শুরুতেই আমরা মুভির মূল চরিত্র ডেবি ওশেনকে দেখতে পাই। একটা চুরির কেসে গত পাঁচ বছর ধরে সে জেল খাটছিল, তবে আজকে তার জামিনে ছাড়া পাওয়ার দিন। কিন্তু পুলিশ তাকে ছাড়তে একটু ভয় পাচ্ছিল, কারণ তার ভাই ড্যানিয়েলও অনেক বড় চোর ছিল। পুলিশ তাকে বিশ্বাস করে জামিনে ছেড়েছিল, কিন্তু বেরোনোর সাথে সাথেই সে আবারও অন্যায় জগতে ফিরে যায়। তাই ডেবি এখন পুলিশকে আশ্বস্ত করে যে সে বের হয়ে এমন কিছুই করবে না, সে ছাড়া পেয়ে একটা নর্মাল লাইফ লিড করবে, একটা ভালো চাকরি করবে আর কিছু ভালো বন্ধু বানাবে। এসব শুনে ভরসা করে পুলিশ তাকে ছেড়ে দেয়। কিন্তু ইংরেজিতে একটা প্রবাদ আছে না, once a thief always a thief. আর ডেবিও ঠিক তাই। জেল থেকে বেরিয়ে এসে সোজা চলে যায় একটা বড় ব্র্যান্ডের শোরুমে। সেখানে গিয়ে সে পছন্দ মতো বেশ কিছু জিনিস উঠিয়ে নিয়ে সেগুলোর প্রাইস ট্যাগ ছিঁড়ে ফেলে। এরপর সেগুলো কাউন্টারে নিয়ে গিয়ে বলে যে সে ওই জিনিসগুলো গত সপ্তাহে কিনেছিল, কিন্তু এখন ফেরত দিতে চায়। কাউন্টারের মেয়েটা তখন তার কাছে রিসিট চায়, কিন্তু ডেবির কাছে তো কোনো রিসিট ছিল না। তখন মেয়েটা তাকে কার্ডের বিল দেখাতে বলে, কিন্তু ডেবির কাছে তো সেটাও ছিল না। তাই অবশেষে সে প্রোডাক্টগুলো ফেরত না দিয়েই সেখান থেকে ফিরে আসে। আর আসার সময় সেখান থেকে একটা ক্যারি ব্যাগও নিয়ে আসে। মানে চোরের মায়ের বড় গলা মনে হয় এটাকেই বলে। তো এভাবে সে বেশ কয়েকটা ব্র্যান্ড থেকে অনেকগুলো দামি দামি জিনিস উঠিয়ে নেয়। এরপর চলে যায় একটা ফাইভ স্টার হোটেলে, কিন্তু হোটেলে থাকার মতো টাকা তো তার কাছে ছিল না। এমন সময় হঠাৎ সে হোটেলের রিসিপশনে একটা কাপলকে দেখতে পায়। তারা তাদের একটা এমার্জেন্সি ফ্লাইটের কারণে চেক আউট টাইমের আগেই হোটেল ছেড়ে দিচ্ছিল। তখন ডেবির মাথায় একটা আইডিয়া আসে। ওই কাপলটা চলে যাওয়ার কিছুক্ষণ পর সে রিসিপশনে ফোন করে জানায় যে তারা এইমাত্র চেক আউট করে হোটেল থেকে বেরিয়েছে, কিন্তু তাদের ফ্লাইটটা ক্যান্সেল হয়ে গিয়েছে। তাই তারা আবারও তাদের রুমটা ফিরে পেতে চায়। যেহেতু খুব বেশি দেরি হয়নি, তাই রিসিপশনিস্ট তাদেরকে আবারও রুমটা দিয়ে দেয়। ডেবি তখন খুশি হয়ে ফোনটা রেখে দেয় আর সোজা চলে যায় সেই রুমে। যেহেতু ওই কাপলরা আগে থেকেই বিলটা পরিশোধ করে রেখেছিল, তাই ডেবি ফ্রিতে ফাইভ স্টার হোটেলে রাত কাটানোর সুযোগ পায়। মানে সামনে মুভিটা আরও কি হতে চলেছে বুঝতেই পাচ্ছেন নিশ্চয়ই। যাই হোক, সিন শিফট হলে এবার আমরা লিউকে দেখতে পাই। একটা সময় সে ডেবির পার্টনার ছিল, কিন্তু ডেবি জেলে যাওয়ার পর সে একটা বার খুলে বসে। তো একদিন হঠাৎ তার কাছে ডেবির মেসেজ আসে, ডেবি তার সাথে দেখা করতে চায়। এদিকে ডেবি তার ভাই ড্যানিয়েলের কবরের পাশে গিয়ে বসে। সে ড্যানিয়েলকে অনেক ভালোবাসত, ভাই ছাড়া আর কেউই ছিল না তার। তাই ড্যানিয়েলের মৃত্যুটা ডেবি মেনে নিতে পারে না। এমন সময় একটা বয়স্ক লোক সেখানে ডেবির সাথে দেখা করতে আসে। সে মূলত ড্যানিয়েলের পার্টনার ছিল।
তো তার সাথে কথা বলতে বলতেই লিউ সেখানে পৌঁছে যায়। তখন ডেবি তার সাথে সেখান থেকে বেরিয়ে আসে। রাস্তায় যেতে যেতে সে লিউকে জানায় যে এবার সে বড় কিছু প্ল্যান করছে, এই প্ল্যান সাকসেসফুল হলেই সে রিটায়ার করবে। লিউ তখন কৌতূহলবশত ডেবির প্ল্যান জানতে চাইলে ডেবি তাকে কার্টিয়ার ব্র্যান্ডের একটা স্পেশাল ডায়মন্ড নেকলেসের ছবি দেখায়, যার নাম হলো টু সেন্ট। নেকলেসটার মার্কেট প্রাইস একশো পঞ্চাশ মিলিয়ন ডলার, মানে আঠারোশো কোটি টাকা। আর ডেবি ওই নেকলেসটাই চুরি করতে চাচ্ছিল। সেটা শুনে লিউ অবাক হয়ে যায়, কারণ ওই নেকলেসটা মাটির পঞ্চাশ ফুট গভীরের একটা আন্ডারগ্রাউন্ড ভল্টের ভেতর সংরক্ষিত আছে। সেখান থেকে সেটা বের করা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু ডেবি বলে তাদেরকে নেকলেসটা বের করতে হবে না, নেকলেসটা নিজেই তাদের কাছে এসে ধরা দেবে। লিউ তার কথার মাথামুন্ডু কিছুই বোঝে না, তবে ডেবির প্ল্যানিংয়ের উপরে তার সম্পূর্ণ বিশ্বাস ছিল, তাই সে ডেবিকে সাহায্য করতে রাজি হয়ে যায়। পরদিন ডেবি তার এক্স বয়ফ্রেন্ড ক্লাউডের আর্ট গ্যালারিতে যায়। ক্লাউড তাকে দেখে একটু ঘাবড়ে যায়। ডেবি তখন তাকে একটা প্লাস্টিকের ছুরি দিয়ে ভয় দেখিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এমন অদ্ভুত কাণ্ড দেখে কনফিউজড হবেন না, এর পেছনেও একটা রহস্য আছে যেটা আমরা সামনেই জানতে পারবো। তো এরপর ডেবি লিউকে নিয়ে সেই মিউজিয়ামে যায় যেখান থেকে তারা সেই নেকলেসটা চুরি করতে চাচ্ছিল। লিউ সেটা দেখে একটু চিন্তায় পড়ে যায়, কারণ সেখানকার সিকিউরিটি অনেক টাইট ছিল, আর এত টাইট সিকিউরিটির মধ্যে চুরি করতে গেলে তাদের অনেক লোক আর টাকার প্রয়োজন। কিন্তু ডেবির কাছে এই ব্যাপারেও একটা মাস্টার প্ল্যান ছিল, যাতে করে তারা খুব কম টাকায় অল্প কয়েকজনে মিলে চুরিটা করতে পারে। তখন লিউ তার কাছে প্ল্যানটা জানতে চাইলে ডেবি তাকে নিয়ে একটা প্রেস কনফারেন্সে যায়। সেখানে গেস্ট হিসেবে উপস্থিত ছিল ফেমাস নায়িকা ডেফিনি। সেখানে একজন রিপোর্টার থেকে প্রশ্ন করে যে সে এবারের মেট গালায় কোন ডিজাইনারের আউটফিট পরবে। ডেফিনি জানায় সে এখনও কোনো ডিজাইনার সিলেক্ট করেনি। সেটা শুনেই লিউ বুঝে যায় তার মানে ডেবি ডেফিনির ডিজাইনারকে টার্গেট করতে যাচ্ছে, যদিও আসল প্ল্যানটা সে এখনও জানত না। তার আগে বলি এই মেট গালা জিনিসটা কি। যারা মুভি এবং অ্যাওয়ার্ড শো পছন্দ করেন তাদের জন্য মেট গালা খুব পরিচিত একটা নাম। এটা মূলত বিশ্বের নামকরা একটা সেলিব্রিটি ইভেন্ট, যেখানে দেশ বিদেশ থেকে ফেমাস সেলিব্রিটিরা জড়ো হয়। প্রত্যেক বছর মেট গালায় একটা স্পেশাল থিম রাখা হয়, আর সেই থিম অনুযায়ী সেলিব্রিটিরা পোশাক পরে অনুষ্ঠানে অংশ নেয়। তো এবারের থিম ছিল ইউরোপিয়ান রয়্যালিটি, আর এই থিমের উপর ভিত্তি করেই ডেবি তার প্ল্যান সাজায়। তো ডেফিনি যেহেতু এখনও ডিজাইনার সিলেক্ট করেনি, তাই তারা একটা ভালো ডিজাইনার খুঁজতে শুরু করে। একটা পর্যায়ে তারা রোজ নামের এক ডিজাইনারের সন্ধান পায়। রোজ একটা সময় অনেক নামকরা ডিজাইনার ছিল, কিন্তু বর্তমানে তার জনপ্রিয়তা নষ্ট হয়ে গিয়েছে, কারণ তার ডিজাইনগুলো একটু ব্যাকডেটেড। তবে নিজের ডিজাইনগুলো আবার জনপ্রিয় বানানোর জন্য সে অনেক টাকা খরচ করে, কিন্তু এসব করতে গিয়ে তার অনেকগুলো টাকা লোন হয়ে যায়, আর সেটা পরিশোধ করতে না পারায় ব্যাংক থেকে তার পাসপোর্ট জব্দ করে নেওয়া হয়, যাতে রোজ কখনো দেশের বাইরে পালিয়ে যেতে না পারে। এসব নিয়ে সে সব সময় খুব চিন্তায় থাকত।
নিজের ডিজাইনগুলো প্রেজেন্ট করার জন্য সে অনেক কষ্টে একটা ফ্যাশন শোর আয়োজন করে, কিন্তু সেটাও একেবারে ফ্লপ হয়ে যায়। রোজ তখন হতাশ হয়ে গ্রিন রুমের একটা কোনায় বসে ড্রিঙ্ক করতে শুরু করে। আর ঠিক সেই সময় ড্যাবি এবং লিউ সেখানে পৌঁছে যায়। তারা কথায় কথায় রোজের সাথে বন্ধুত্ব করে নেয়। এরপর রোজ যখন তার নতুন বন্ধুদেরকে নিজের দুঃখের কথা শোনাতে শুরু করে, তখন লিউ তাকে জানায় তারা রোজের সমস্যা সমাধানে সাহায্য করতে পারবে, তবে তার জন্য রোজকে একটা কাজ করতে হবে। রোজ তখন কৌতূহলবশত জানতে চায় কি কাজ। তখন ড্যাবিরা তাকে সাথে নিয়ে গিয়ে ডেফিনির ছবি দেখিয়ে বলে তাকে ডেফিনির জন্য মেট গালার কস্টিউম ডিজাইন করতে হবে। কথাটা শুনে রোজ ভীষণ অবাক হয়। তার মতো একজন ফ্লপ ডিজাইনারের ড্রেস ডেফিনির মতো ফেমাস হিরোইন কেন পরতে যাবে? তখন ডেবিরা তাকে তাদের পুরো প্ল্যানিংটা খুলে বলে। আসলে টুসান নামে সেই দামি নেকলেসটা ছিল ইউরোপের রানীর সবচেয়ে পছন্দের নেকলেস, আর সেটা কার্টিয়ার ব্র্যান্ডের ছিল। তাই রানী মারা যাওয়ার পর কার্টিয়ার ব্র্যান্ড আবারও নেকলেসটা ফিরিয়ে নিয়ে যায় এবং মাটির নিচে তাদের সিক্রেট ভল্টের ভেতর সংরক্ষণ করে রাখে। আজ পর্যন্ত কখনোই তারা সেটা কারোর সামনে আনেনি। তবে এবার যেহেতু মেট গালার থিমই ছিল ইউরোপিয়ান রাজকীয়তা, তাই ডেবিরা নায়িকা ডেফিনির মাধ্যমে সেই নেকলেসটা বের করার প্ল্যানিং করছিল। তারা চাচ্ছিল রোজ ডেফিনিকে টুসান পড়তে রাজি করাক, আর ডেফিনি যখন ইভেন্টে সেই নেকলেসটা পরে যাবে তখনই তারা কৌশলে সেটা চুরি করে নেবে। রোজের কাছে তাদের প্ল্যানটা বেশ ভালো লাগে, যদিও তার ভয় হচ্ছিল যে সে কাজটা ঠিকঠাকভাবে করতে পারবে কিনা। তবুও ড্যাবিদের কথায় সে রাজি হয়ে যায়, কারণ তার ঋণগুলো পরিশোধ করার এর থেকে সহজ উপায় তার কাছে ছিল না। কিন্তু তারা তিনজন মিলে তো এত বড় একটা প্ল্যান এক্সিকিউট করতে পারবে না। তাদের টিমে আরও কিছু লোকের দরকার, সবথেকে বেশি দরকার একজন এক্সপার্ট হ্যাকারের। তাই ড্যাবি লিউকে একটা ভালো হ্যাকার জোগাড় করার দায়িত্ব দিয়ে চলে যায় আনিতার সাথে দেখা করতে। আনিতা একসময় ড্যানিয়েলের পার্টনার ছিল, তবে এখন সে একটা জুয়েলারি শপে কাজ করে। তো ড্যাবি আনিতাকে তার প্ল্যানটা খুলে বলে আর তার কাছে জানতে চায় যে একটা নেকলেস ভেঙে ছোট ছোট গয়না তৈরি করতে তার কত সময় লাগতে পারে। আনিতা জানায় বেশ কয়েক ঘন্টা লেগে যাবে, হয়তো একটা পুরো দিনও লাগতে পারে। কিন্তু ড্যাবি যখন তাকে দুইশো কোটি টাকা অফার করে তখন সে জানায় সে খুব কম সময়ে কাজটা করে দিতে পারবে। এরপর ড্যাবি বাড়ি ফিরলে দেখে লিউ ততক্ষণে নাইন বল নামের একজন হ্যাকারকে খুঁজে পেয়েছে। এমন অদ্ভুত নাম শুনে সবাই নিশ্চয়ই অবাক হচ্ছেন, আমিও হয়েছিলাম। তবে এটা তার আসল নাম নয়। আসলে হ্যাকাররা সচরাচর নিজেদের নাম লুকিয়ে রাখে, তাদের প্রত্যেকের কোড নেম থাকে, আর এই মেয়েটার কোড নেম ছিল নাইন বল। তো পরদিন ড্যাবিদের কথা মতো রোজ চলে যায় একজন ফেমাস হিরোইনের সাথে দেখা করতে। ড্যাবি আগে থেকেই রোজের সাথে তার অ্যাপয়েন্টমেন্ট ফিক্স করে রেখেছিল আর রোজকে শিখিয়ে দিয়েছিল সে যেন কোনোভাবে নায়িকাটার হাত ধরে। রোজ সেই কথা মতো নায়িকার হাতটা ধরে আর ঠিক সেই সময় ডেবি আড়াল থেকে তাদের ছবি তুলে নেয়। ছবিটা দেখে মনে হচ্ছিল ওই নায়িকা রোজের হাত ধরে তার প্রশংসা করছে। এরপর ডেবি একটা আর্টিকেল সহ সেই ছবিটা নিউজ পেপারে পাবলিশ করে দেয় আর সেটা ডেফিনির চোখে পড়ে। সেখান থেকে ডেফিনি জানতে পারে যে ইন্ডাস্ট্রির বড় বড় অ্যাক্ট্রেসরা রোজের ডিজাইন করা ড্রেস পরার জন্য লাইন লাগিয়ে থাকে। ডেফিনি সেটা দেখে ইমপ্রেস হয়ে যায় এবং নিজেই গিয়ে রোজকে তার জন্য ড্রেস তৈরি করার অফার দেয়। অর্থাৎ ডেবিদের প্ল্যানের প্রথম অংশ সাকসেসফুল, কিন্তু এখনও অনেকটা পথ বাকি, আর সেই পথ পাড়ি দেওয়ার জন্য তাদের এখন একজন এক্সপার্ট চোরের প্রয়োজন ছিল।
যদিও তারা সবাই চোর, তবে তাদের এমন একজনকে দরকার ছিল যে কিনা মানুষের চোখের সামনে থেকে জিনিসপত্র গায়েব করে ফেলবে, কিন্তু কেউই সেটা টের পাবে না। তো সৌভাগ্যবশত তারা রাস্তার পাশে এমনই একটা মেয়ের সন্ধান পায়। মেয়েটার নাম ছিল কনস্ট্যান্স। সে জাদু দেখানোর বাহানায় মানুষের জিনিসপত্র গায়েব করে দিত, কিন্তু আজ পর্যন্ত কখনো ধরা পড়েনি, যে কারণে ডেবি কনস্ট্যান্সকে সিলেক্ট করে। টাকার এমন শুনে মেয়েটা এক পায়ে খাড়া, মানে রাজি হয়ে যায় আর কি। এরপর ডেবি চলে যায় তার এক পুরনো পার্টনার ট্যামির সাথে দেখা করতে। যদিও অফিসিয়ালি ট্যামি এসব কাজ ছেড়ে দিয়েছিল, কিন্তু ডেবি তার গ্যারেজে গিয়ে বুঝতে পারে সে এখনও তার কাজ চালিয়ে যাচ্ছে, কারণ তার গ্যারেজ ভর্তি ছিল চুরি করা জিনিসপত্রে। তবে সে যেহেতু এখন সংসারী হয়ে গিয়েছে, তাই সে প্রথমে ডেবিকে সাহায্য করতে রাজি হয় না, কিন্তু পুরো প্ল্যানিং জানার পর সে সাথে সাথেই রাজি হয়ে যায়, কারণ এমন সুযোগের সদ্ব্যবহার না করতে পারলে তার মতো চোরের এটা মহাপাপ হবে। তো এরপর ডেবি তাদের সবাইকে একসাথে করে প্রত্যেকের কাজ বুঝিয়ে দেয়। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, মুভির নাম অনুযায়ী ডেবির টিমে মোট আটজন মেম্বার থাকা উচিত, কিন্তু এখন তো আছে সাতজন। তাহলে আট নাম্বার টিম মেম্বার কে? সে কি ছেলে নাকি মেয়ে? এটা অবশ্য একটা সারপ্রাইজ, যেটা আমরা সামনেই জানতে পারবো। আগে থেকে বলে দিলে সারপ্রাইজটা নষ্ট হয়ে যাবে, তাই একটু ধৈর্য ধরুন। তো তাদের প্ল্যানটা এমন ছিল যে মেটগালার প্রোগ্রামে ডেফিনিট টুস্যান্ড নেকলেসটা পরে যাবে, আর নেকলেসটা পরতে তাকে রাজি করাবে রোজ, আর সেখানকার সিসিটিভি ক্যামেরা হ্যাক করে সবার উপর নজর রাখবে নাইন বল। আর কনস্টান্সের কাজ ছিল কৌশলে ডেফিনিট গলা থেকে হারটা গায়েব করে দেওয়া, আর ট্যামির কাজ ছিল এই পুরো মিশনটাকে ম্যানেজ করা, এবং লিওয়ের মূল দায়িত্ব ছিল নেকলেসটা বিক্রি করার ব্যবস্থা করা। তবে ডেবি যেহেতু জামিনে ছাড়া পেয়েছিল, তাই সে সরাসরি এই চুরির সাথে ইনভলভ থাকতে পারছিল না, তাই তার দায়িত্ব ছিল তার সঙ্গীদের সাহায্য করা। তো সেই প্ল্যান অনুযায়ী তারা কাজে নেমে পড়ে। তো এখন তাদের প্রথম কাজ হচ্ছে ডেফিনিকে টুস্যান্ড পড়তে রাজি করানো। তাই রোজ ডেফিনির কাছে গিয়ে তাকে কনভিন্স করতে শুরু করে। ডেফিনি এমন মহামূল্যবান নেকলেস পরতে একটু ঘাবড়াচ্ছিল, কিন্তু রোজ তাকে বুঝিয়ে শুনিয়ে রাজি করিয়ে ফেলে। যদিও সে একটু ওভার অ্যাক্টিং করে ফেলেছিল, তবে ডেফিনি সেটা বুঝতে পারে না, আর রোজের কাজও হয়ে যায়। এরপর ডেবির কথা মতো সে আনিতাকে নিয়ে চলে যায় কার্টিয়ার ব্র্যান্ডের মেইন শোরুমে। তারা মূলত টুসেন্টের একটা ডুপ্লিকেট কপি বানাতে যাচ্ছিল, যাতে তারা মিউজিয়ামে আসল নেকলেসের জায়গায় সেটা রিপ্লেস করে দিতে পারে। তবে সেটা করার জন্য টুসেন্টের একটা থ্রিডি ছবি তাদের প্রয়োজন ছিল, কিন্তু দুঃখের বিষয় বহু বছর যাবৎ নেকলেসটা আন্ডারগ্রাউন্ড থাকার কারণে সেটার কোনো ছবি অনলাইনে অ্যাভেলেবেল ছিল না। তাই মূলত আনিতা আর রোজকে পাঠানো হয়েছিল ওই নেকলেসের ছবি কালেক্ট করার জন্য। তো সেখানে যাওয়ার পর তাদের সামনে কার্টিয়ারের বেস্ট ডিজাইনগুলো দেখানো হয়, কিন্তু আনিতাদের কোনো ডিজাইনই পছন্দ হচ্ছিল না। তারা বারবার টুস্যান্ড দেখার জন্য জোর দিচ্ছিল। তাই সেলসম্যান বাধ্য হয়ে তাদেরকে ম্যানেজারের কাছে নিয়ে যায়, কিন্তু ম্যানেজার কোনোভাবেই টুস্যান্ড বের করতে রাজি হয় না। একশো পঞ্চাশ মিলিয়নের নেকলেস বলে কথা, তাই একটু সিকিউরিটি তো থাকতেই হবে। তবে রোজও কিছু কম যায় না। সে ম্যানেজারকে বোঝায় যে তাদের ব্র্যান্ডের রেপুটেশন দিনে দিনে খারাপের দিকে যাচ্ছে, এভাবে চলতে থাকলে একটা সময় মানুষ কার্টিয়ারের নামই ভুলে যাবে। তাই এরকম একটা পরিস্থিতিতে যদি টুস্যান্ড নেকলেসটা ডেফিনির মতো একজন সেলিব্রিটির গলায় দেখা যায়, তাহলে তাদের ব্র্যান্ডের প্রচুর পাবলিসিটি হবে, আর যে কোনো ব্র্যান্ডের কাছে তাদের জনপ্রিয়তাটাই আসল।
রোজের কথা শুনে ম্যানেজার ফাইনালি তাদেরকে নিয়ে যায় সেই আন্ডারগ্রাউন্ড ভল্টে। রোজ তখন নেকলেসটা চেক করার জন্য একটা চশমা পরে নেয়, তবে সেটা যেন তেন চশমা ছিল না, সেটা ছিল একটা স্পেশাল স্ক্যানিং ডিভাইস, যার মাধ্যমে ওই নেকলেসটার একটা থ্রিডি ছবি তৈরি করা যাবে। কিন্তু দুঃখের বিষয়, জায়গাটা মাটি থেকে অনেক গভীরে থাকার কারণে চশমায় ঠিকঠাক সিগন্যাল পাচ্ছিল না। রোজ তখন বেশ চিন্তায় পড়ে যায়। তখনই হঠাৎ আনিতা বলে ওঠে তাদেরকে ওই নেকলেসটা সূর্যের আলোতে নিয়ে গিয়ে চেক করতে হবে। যেহেতু প্রোগ্রামটা দুপুরের দিকে শুরু হবে, তাই দিনের আলোতে নেকলেসটা কেমন লাগে সেটা যাচাই করা জরুরি। ম্যানেজার তখন নেকলেসটা বাইরে বের করে এনে রোদে রাখে, আর তখনই রোজের ওই চশমায় সিগন্যাল পেয়ে যায় এবং সে খুব কাছ থেকে নেকলেসটা দেখতে শুরু করে। সে প্রত্যেক অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে নেকলেসটা চেক করছিল। তার এমন অদ্ভুত আচরণ দেখে ম্যানেজার কিছুটা অবাক হয়ে যায়। আসলে রোজ এখানে নেকলেসটা স্ক্যান করছিল, আর অন্যদিকে নাইন বল অফিসে বসে সেটার একটা থ্রিডি মডেল তৈরি করছিল। তো কিছুক্ষণের মধ্যেই তাদের স্ক্যানিং কমপ্লিট হয়ে যায় আর নেকলেসের মডেলও তৈরি হয়ে যায়। তখন রোজ আনিতাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। তো পরদিন কনস্ট্যান্ট সেই মিউজিয়ামে গিয়ে কৌশলে একজন ক্লিনারের আইডি কার্ড চুরি করে সেটা দিয়ে দেয় নাইন বলের কাছে। নাইন বল সেই কার্ড নিয়ে ক্লিনার সেজে পৌঁছে যায় তাদের কনফারেন্স রুমে। সেখানে তখন সিকিউরিটি সিস্টেম নিয়ে মিটিং চলছিল। নাইন বল ডাস্টবিন পরিষ্কার করার বাহানায় সেখানে একটা স্পিকার লাগিয়ে রেখে আসে। সেটার মাধ্যমে তারা জানতে পারে যে মেট গালা উপলক্ষে মিউজিয়ামের সিকিউরিটি সিস্টেম আপডেট করা হচ্ছে। ড্যাবি সেটা শুনে খুব খুশি হয়ে যায়, কারণ ওই আপডেটের সময়টাতেই তারা সিকিউরিটি সিস্টেম ম্যানিপুলেট করার সুযোগ পাবে। সেই রাতে নাইন বল ওই সিকিউরিটি টিমের একজনের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট খুঁজে বের করে। তার আইডি ভর্তি শুধু কুকুরের ছবি ছিল। নাইন বল বুঝে যায় লোকটা কুকুর খুব পছন্দ করে, তাই সে কুকুরদের বিষয়ে একটা ফেক সাইট বানিয়ে সেটা লিঙ্ক পাঠিয়ে দেয় ওই লোকের আইডিতে। লোকটা যখনই লিঙ্কে ক্লিক করে তখনই তার কম্পিউটারটা নাইন বল হ্যাক করে ফেলে। এই জন্যই বলছি, ভুলে কেউ কখনো অজানা লিঙ্কে ক্লিক করবেন না, করলেই বিপদে পড়বেন। তো সেখান থেকে নাইন বল মেট গালার সিকিউরিটি আপডেট করে নেয়। সেই সাথে এটাও জেনে নেয় যে কোথায় কোন ক্যামেরা বসানো হয়েছে। তখন তারা লক্ষ্য করে মিউজিয়ামের প্রত্যেকটা কোনায় কোনায় ক্যামেরা বসানো হয়েছে, অর্থাৎ ক্যামেরা অ্যাভয়েড করে চুরি করা প্রায় অসম্ভব। তারা ভেবে রেখেছিল ওয়াশরুমের আশেপাশে হয়তো ক্যামেরা থাকবে না, তাই সেখান থেকেই চুরিটা করা যাবে। কিন্তু দুঃখের বিষয়, সেখানেও ক্যামেরা লাগানো হয়েছিল। তখন ডেবি নাইন বলের কাছে জানতে চায় যে সে বাথরুমের সামনে ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে নয় ফুটের একটা ব্লাইন্ড স্পট তৈরি করতে পারবে কিনা। ব্লাইন্ড স্পট বলতে এমন জায়গা বোঝানো হয়েছে যেখানে ক্যামেরার কভারেজ থাকবে না। নাইন বল জানায় সে পারবে। এরই মাঝে তারা আরও একটা সুবর্ণ সুযোগ হাতে পেয়ে যায়। তারা জানতে পারে যে ভোগ ম্যাগাজিনের অফিসে লোক নেওয়া হচ্ছে, আর তারাই এবারের মেট গালার ম্যানেজমেন্টের দায়িত্ব পেয়েছে। তাই পরদিনই ট্যামি চলে যায় ভোগের অফিসে ইন্টারভিউ দিতে। সে ওই চাকরির জন্য যথেষ্ট কোয়ালিফাইড ছিল, তাই তার চাকরিটা হয়েও যায়। সেখানে সে মেট গালার গেস্ট লিস্টের একটা ডায়াগ্রাম দেখতে পায়। তখন সে দ্রুত তার চশমার স্ক্যানারটা ওপেন করে ওই ডায়াগ্রামটা স্ক্যান করে নাইন বলের কাছে পাঠিয়ে দেয়। তবে ড্যাবি সেখানে জানতে পারে ডাইনিং সেটআপে ডেফিনির পাশের সিটটা খালি ছিল, তাই সে নাইন বলকে দিয়ে সেখানে ক্লাউডের নাম এন্ট্রি করে দেয়। কিন্তু এত মানুষ ফেলে ক্লাউড কেন? এটার উত্তর আপনারা সামনেই জানতে পারবেন।
তো পরদিন নাইন বল সিকিউরিটি ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করে বাথরুমের সামনে নয় ফুটের জায়গায় বারো ফুটের একটা ব্লাইন্ড স্পট তৈরি করে ফেলে। সেটা দেখে ড্যাবি ইমপ্রেস হয়ে যায়। এদিকে ট্যামি তার সিনিয়রের সাথে কথা বলে ইভেন্টের খাবারের দায়িত্ব নিয়ে নেয়, আর সেখানে শেফ হিসেবে লিউ এবং কিচেন স্টাফ হিসেবে আনিতার নাম এন্ট্রি করে দেয়। সবকিছু ঠিকঠাক চলছিল। দেখতে দেখতে ইভেন্টের দিন চলে আসে। সেদিন সকালে কার্টিয়ারের শোরুম থেকে কড়া সিকিউরিটি দিয়ে টুস্যানকে নিয়ে যাওয়া হয় ডেফিনির কাছে। নেকলেসটা দেখেই ডেফিনির চোখ জ্বলজ্বল করে ওঠে। রোজ তখন তার পাশেই ছিল। সে ডেফিনিকে একবার নেকলেসটা ট্রাই করে দেখতে বলে। ডেফিনি নেকলেসটা পরার পর রোজ যখন সেটা খুলতে যায় তখনই বাধে বিপত্তি। সে অনেক চেষ্টা করার পরেও সেটা খুলতে পারে না। তখন কার্টিয়ারের এমপ্লয়ি এসে তাকে জানায় যে নেকলেসটা খোলার জন্য একটা স্পেশাল ম্যাগনেটের প্রয়োজন, যেটা শুধুমাত্র কার্টিয়ার ব্র্যান্ডের কাছেই থাকে, আর সেটা ছাড়া কোনোভাবেই নেকলেসটা খোলা সম্ভব নয়। এটা শুনে রোজ ভীষণ ঘাবড়ে যায়। তবে এরকম সিচুয়েশনেই তার মাথা বেশি দ্রুত কাজ করে। সে ওই কার্টিয়ারের এজেন্টকে তার সামনেই নেকলেসটা খুলে দেখাতে বলে আর লুকিয়ে সেটার ভিডিও রেকর্ড করে নেয়। এরপর সেটা পাঠিয়ে দেয় ডেবির কাছে। ডেবিও সেটা দেখে একটু টেনশনে পড়ে যায়। এতদূর এসে যদি তারা নেকলেসটা চুরি করতে না পারে তাহলে তাদের সব প্ল্যান মাটি হয়ে যাবে। তখনই হঠাৎ নাইন বলের মাথায় একটা আইডিয়া আসে। সে তার বোনকে ওই ভিডিওটা পাঠিয়ে ওই ম্যাগনেটের ব্যাপারে জানতে চায়। এসব ব্যাপারে মেয়েটার খুব ভালো জ্ঞান ছিল, তাই সে ওই ম্যাগনেটটা দেখেই হুবহু তেমন একটা ম্যাগনেট বানিয়ে নাইন বলের কাছে দিয়ে যায়। এরপর সন্ধ্যায় ইভেন্ট শুরু হলে ডেফিনি ওই নেকলেস পরে যায় অনুষ্ঠানে। তার সাথে রোজ এবং কার্টিয়ারের সেই এজেন্টও ছিল। বাকিরাও তাদের প্ল্যান অনুযায়ী নিজেদের জায়গায় পৌঁছে যায়। আর নাইন বল বাইরের একটা ভ্যানে বসে সবার উপর নজর রাখতে থাকে। সবকিছু তাদের প্ল্যান অনুযায়ী চলছিল। ডেফিনি ঘুরতে ঘুরতে মিউজিয়ামের জুয়েলারি সেকশনে যায়। সেখানে ইউরোপের সবচেয়ে দামি এবং রেয়ার জুয়েলারি কালেকশন স্টোর করা ছিল। সেখান থেকে ফিরে সে তার জন্য নির্ধারিত সিটে গিয়ে বসে। কিছুক্ষণের মধ্যেই ক্লাউড সেখানে পৌঁছে যায়। তাকে দেখে ডেফিনি অনেক খুশি হয়, কারণ ক্লাউড আর সে বর্তমানে রিলেশনে ছিল। তবে এই ব্যাপারটা তেমন কেউ জানত না। যাই হোক, ইভেন্টের গেস্টদেরকে খাবার সার্ভ করার সময় লিউ সবার চোখের আড়ালে ডেফিনির খাবারের মধ্যে একটা কেমিক্যাল মিশিয়ে দেয়। এরপর খাবারটা ডেফিনির সামনে নিয়ে গেলে সে ওদিক ওদিক না তাকিয়ে দ্রুত খেতে শুরু করে, কারণ ইভেন্টের প্রিপারেশনের কারণে বেচারি সারাদিন না খেয়েই ছিল, তাই তার খুব খিদে পেয়েছিল। কিন্তু খাবারের অর্ধেকটা শেষ হতে না হতেই তার শরীরের ভেতর অস্বস্তি শুরু হয়। তাকে দেখে সবাই একটু টেনশনে পড়ে যায়। কিছুক্ষণের মধ্যেই ডেফিনির বমি বমি ভাব লাগতে শুরু হয়, তাই সে দৌড়ে চলে যায় ওয়াশরুমে। এদিকে কনস্টান্স ততক্ষণে সবগুলো ওয়াশরুমের দরজা লক করে দিয়েছিল, শুধুমাত্র তাদের টার্গেট করা ওয়াশরুমটাই খোলা ছিল। আর ডেবি গিয়ে সেই ওয়াশরুমের বাইরে পাহারা দিচ্ছিল। তো ডেফিনি বেচারার অবস্থা এত খারাপ ছিল যে সে নিজের গ্ল্যামারের তোয়াক্কা না করে ওয়াশরুমে ঢুকে কমোডের ভিতরে বমি করতে শুরু করে। কার্টিয়ারের এজেন্টও তার পেছন পেছন ওয়াশরুমে চলে যায়, কিন্তু ডেবি তাদেরকে ভেতরে ঢুকতে দেয় না, কারণ সেটা একটা লেডিস ওয়াশরুম ছিল। লোকগুলো তখন বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকে।
এরই মাঝে কনস্টান্স মিউজিয়ামের স্টাফ সেজে ডেফিনিকে সামলাতে যায়, কিন্তু আমরা সবাই জানি সে আসলে সামলাতে নয়, বরং ডেফিনির গলা থেকে নেকলেসটা গায়েব করতে গিয়েছিল। সে খুব কৌশলে নেকলেসটা ডেফিনির গলা থেকে খুলে ফেলে, কিন্তু ডেফিনি সেটা মোটেও টের পায় না। এমন সময় ওয়াশরুমের সামনে দিয়ে একজন ওয়েটার খাবারের ট্রে নিয়ে যাচ্ছিল। তখন ডেবি তাকে ধাক্কা দিয়ে সেই ব্লাইন্ড স্পটে নিয়ে যায়, আর কনস্টান্স তখন সুযোগ বুঝে বাইরে বেরিয়ে নেকলেসটা ওই ট্রের উপরে রেখে দেয়। ওয়েটারের মনোযোগ তখন অন্যদিকে ছিল, তাই সে বিষয়টা লক্ষ্য করে না। আর এজেন্টরাও তখন অন্যদিকে ফিরে কথা বলছিল, তাই তারাও কনস্টান্সকে খেয়াল করে না। এরপর ওই ওয়েটার যখন ট্রেটা নিয়ে কিচেনে যায়, তখন আনিতা ট্রের ভেতর থেকে নেকলেসটা উঠিয়ে নিয়ে ওয়াশরুমে চলে যায়। সেখানে তার কাজের জন্য প্রয়োজনীয় সব জিনিসপত্র আগে থেকেই সেট করে রাখা ছিল। আনিতা সেগুলো নিয়ে নেকলেসটা খুলতে শুরু করে। ততক্ষণে ডেফিনি একটু অসুস্থ হয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে আসে। তখন তার গলা খালি দেখে কার্টিয়ারের এজেন্টরা হতবাক হয়ে যায়। তারা দৌড়ে গিয়ে ওয়াশরুমের ভেতর চেক করে, কিন্তু কোথাও নেকলেসটা দেখতে পায় না। তখন তারা ডেফিনির কাছে এই ব্যাপারে জানতে চাইলে সেও কিছু বলতে পারে না। তারা ডেফিনির কাছে জানতে চায় যে পার্টিতে তার কারোর সাথে দেখা বা কথা হয়েছে কিনা। যদিও প্রশ্নটা খুবই স্টুপিড ছিল, কারণ পার্টিতে গিয়ে মানুষ মানুষের সাথে কথা বলবে এটাই তো স্বাভাবিক। এরই মাঝে ক্লাউড সেখানে গিয়ে এজেন্টদের জানায় যে সে সবসময় ডেফিনির সাথেই ছিল, তবে সন্দেহ করার মতো কিছুই দেখেনি সে। লোকগুলো তখন সাথে সাথেই পার্টির সিকিউরিটি আরও বাড়িয়ে দেয়। তারা চেকিংয়ের জন্য ইভেন্টে আসা সবাইকে হল রুমে জড়ো করে। এরপর একে একে সবাইকে চেক করতে থাকে, কিন্তু কারো কাছে নেকলেসের খোঁজ পায় না। এমন সময় নাইন বল লক্ষ্য করে যে একজন গার্ড কিচেনে চলে গিয়েছে। আনিতা তখনও কিচেনের ওয়াশরুমে বসে তার কাজ করছিল, তাই নাইন বল দ্রুত বিষয়টা ডেবিকে জানায়। ডেবি তখন ট্যামিকে তাদের বানানো ওই নকল নেকলেসটা সবার সামনে প্রেজেন্ট করতে বলে। নেকলেসটা ট্যামির পায়ের সাথে বাঁধা ছিল, তাই সে দ্রুত সেটা খুলে পাশে থাকা একটা ফোয়ারার ভিতর ফেলে দেয়। এরপর নিজেই সেটাকে বের করে সবার সামনে এমনভাবে প্রেজেন্ট করে যেন ডেফিনি ওই পথ দিয়ে ওয়াশরুমে যাওয়ার সময় তার গলা থেকে পানির ভেতর নেকলেসটা খুলে পড়ে গিয়েছে। নেকলেসটা পেয়ে এজেন্টরা হাঁপ ছেড়ে বাঁচে। এরপর সব গার্ডদেরকে বিষয়টা জানিয়ে দিলে কিচেনে থাকা ওই গার্ড সহ সবাই হলে ফিরে আসে। আর ততক্ষণে আনিতা ওই বড় নেকলেসটা ভেঙে ছোট ছোট জুয়েলারি বানিয়ে ফেলেছিল। এরপর কনস্টান্স সেগুলো নিয়ে গিয়ে ড্যাবিদের সবার মধ্যে ভাগ করে দেয়। এরই মাঝে ড্যাবির সাথে ক্লাউডের দেখা হয়ে যায়। তাকে সেখানে দেখে ক্লাউড একটু অবাক হয়, কিন্তু ড্যাবি সেদিকে পাত্তা না দিয়ে সেখান থেকে চলে যায়। তো সবার চেকিং শেষ হওয়ার পর যখন সবাই ইভেন্ট থেকে বের হয়ে যাচ্ছিল, তখন দেখা যায় ড্যাবিদের প্রত্যেকের কাছে ওই জুয়েলারির কোনো না কোনো অংশ ছিল। কারো হাতে ছিল ব্রেসলেট, কারো হাতে ছিল কানের দুল, আবার কারো হাতে ছিল আংটি। এভাবেই তারা ওই নেকলেসটা নিয়ে সেখান থেকে বেরিয়ে আসে, কিন্তু কেউ কিছু বুঝতে পায় না। এরপর কার্টিয়ারের এজেন্টরা ডেফিনির কাছ থেকে নেকলেসটা আবারও শোরুমে ফিরিয়ে নিয়ে যায়। তখন ম্যানেজার সেটা চেক করে বুঝতে পারে নেকলেসটা তো নকল। ম্যানেজারের মাথায় তখন রীতিমতো বাস পড়ার মতো অবস্থা। তবে সৌভাগ্যবশত তারা ওই নেকলেসের একটা ইন্স্যুরেন্স করে রেখেছিল, তাই ইন্স্যুরেন্স কোম্পানিতে বিষয়টা জানানোর পর সেখান থেকে জন নামের একজন তদন্ত অফিসারকে পাঠানো হয় আসল নেকলেসের রহস্য খুঁজে বের করার জন্য। জন প্রথমে ওই এজেন্টদের জিজ্ঞাসাবাদ করে। সেখান থেকে সে জানতে পারে ডেফিনি ওয়াশরুমে থাকাকালীন নেকলেসটা গায়েব হয়েছে।
তখন জনের মনে হয় যে নেকলেসটা হয়তো ভুলবশত কমোডের মধ্যে পড়ে গিয়েছে, তাই সে মিউজিয়ামের ড্রেনেজ পাইপটা চেক করে, কিন্তু সেখান থেকে কোনো ক্লু পায় না। এরপর সে ডেফিনি সহ তার আশেপাশে থাকা সবাইকে একে একে ডেকে এনে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। ডেফিনি যখন জানতে পারে দ্বিতীয় নেকলেসটা নকল ছিল, তখন সে নিজেও অবাক হয়ে যায়, কারণ সে তো নিজেও এই ব্যাপারে কিছুই জানত না। এরপর জন ক্লাউডকেও জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো লাভ হয় না। কারো কাছ থেকে কোনো হদিস না পেয়ে সে ইভেন্টের সিসিটিভি ফুটেজগুলো চেক করতে শুরু করে। সেখানে হঠাৎ তার চোখ পড়ে ড্যাবির উপর। ড্যাবিকে সে আগে থেকেই চিনত, তাই তার মনে একটু সন্দেহ জাগে। সে ওই দিনই ড্যাবির সাথে দেখা করে। সে একরকম ধরেই নিয়েছিল যে ড্যাবি ওই নেকলেসটা চুরি করেছে, কারণ ড্যাবি যেখানে থাকবে সেখানে চুরি হবে না এমনটা হতেই পারে না। কিন্তু ড্যাবি সেটা স্বীকার করে না, উল্টো জনের মনে ক্লাউডকে নিয়ে সন্দেহ ঢুকিয়ে দেয়। সে বলে ক্লাউড যেহেতু পুরোটা সময় ডেফিনির সাথেই ছিল, তাই নেকলেসটা তারই চুরি করার সম্ভাবনা বেশি রয়েছে। কিন্তু জন তার কথায় পুরোপুরি বিশ্বাস করতে পারছিল না। তাছাড়া ক্লাউডের বিরুদ্ধে তার কাছে কোনো প্রমাণও ছিল না। তাই ড্যাবি বলে যে সে জনকে প্রমাণ জোগাড় করে দেবে। তখন জন তাকে ছেড়ে দেয়। সেদিন সন্ধ্যায় ড্যাবিরা সবাই একত্রিত হয়ে ডিসকাস করছিল যে তারা এই নেকলেসটা কিভাবে বিক্রি করবে। এমন সময় সেখানে ডেফিনি এসে হাজির হয়। সত্যি বলতে এই সিনটা দেখে আমি নিজেও হতবাক হয়ে গিয়েছিলাম, কিন্তু এখানেই আসল টুইস্ট লুকিয়ে আছে। আসলে আমরা ওশেন্স এইটের যে আট নম্বর মেম্বারকে খুঁজছিলাম সেটা হচ্ছে ডেফিনি। তবে মজার ব্যাপার হলো এই ব্যাপারটা বাকি সাতজন মেম্বারও জানত না। মূলত ডেফিনি অনেক আগেই ড্যাবিদের প্ল্যানিং জেনে গিয়েছিল। প্রথমে রোজ যখন তাকে টুস্যান্ড পরার জন্য ইনসিস্ট করে, তখনই রোজের ওভার অ্যাক্টিং দেখে তার মনে সন্দেহ জাগে। এরপর যখন নেকলেস খোলার সময় সেটার ভিডিও করছিল, সেটাও ডেফিনির চোখে ধরা পড়ে। সে নিশ্চিত হয়ে যায় যে রোজরা নিশ্চয়ই বড় কিছু প্ল্যান করছে। অবশ্য পেট খারাপ হওয়ার ব্যাপারটা তার কাছে আনএক্সপেক্টেড ছিল। তবে সবশেষে কনস্ট্যান্ট যখন তার গলা থেকে নেকলেসটা খুলে নেয়, তখনও ডেফিনি সেটা টের পেয়ে যায়, কিন্তু সে ইচ্ছাকৃত কাউকে বিষয়টা জানায় না। সে ড্যাবিদের প্ল্যান সাকসেসফুল করতে সাহায্য করে যাতে সেও তাদের টিমের অংশ হতে পারে। ড্যাবিও তখন তাকে নিজেদের টিমে সামিল করে নেয়, কারণ ডেফিনির কথা না মানলে সে তো পুলিশের কাছে গিয়ে সবকিছু জানিয়ে দেবে, আর তখন তারা সাতজন কিছুই পাবে না। তাই সাতজন মিলে জেলে যাওয়ার থেকে আটজন মিলে টাকাটা শেয়ার করে নেওয়াই তো ভালো, তাই না? কিন্তু সমস্যা হচ্ছে নেকলেসের কেসটা সলভ না হওয়া পর্যন্ত তারা তো হীরাগুলো কোথাও বিক্রি করতে পারবে না, আর বিক্রি না করলে টাকাও আসবে না। তাই এখন তাদের একজন বলির পাঠা প্রয়োজন, যাকে তারা চোর হিসেবে ফাঁসিয়ে দিতে পারবে। কিন্তু কে হবে সেই ব্যক্তি, এটা নিয়েই সবাই চিন্তা করছিল। তখন ড্যাবি তাদের জানায় যে সে আগে থেকেই বলির পাঠা জোগাড় করে রেখেছে, আর সেই পাঠাটা হচ্ছে ক্লাউড। সেই রাতে ড্যাবির কথা মতো ডেফিনি চলে যায় ক্লাউডের সাথে দেখা করতে। রাতটা একসাথে কাটিয়ে সকালে ক্লাউড ঘুম থেকে ওঠার আগেই ডেফিনি তার আলমারি থেকে সেই স্যুটটা খুঁজে বের করে যেটা সে ইভেন্টের দিন পরেছিল।
আসলে ইভেন্টের দিন ডেবি ইচ্ছাকৃত ক্লাউডের সামনে পড়ে আর খুব কৌশলে তার স্যুটের পকেটে ওই নেকলেসের একটা পিস ঢুকিয়ে দেয়, যাতে পরবর্তীতে সেটার মাধ্যমে ক্লাউডকে চোর প্রমাণ করা যায়। তো ডেফিনি সেই নেকলেসের পিসের একটা ছবি তুলে ডেবিকে পাঠিয়ে দেয় আর ডেবি সেটা জনকে ফরওয়ার্ড করে দেয়। জনের হাতে যেহেতু এখন ক্লাউডের বিরুদ্ধে প্রমাণ আছে, তাই সে তৎক্ষণাৎ পুলিশের কাছে কমপ্লেন করে ক্লাউডকে অ্যারেস্ট করিয়ে আনে। এদিকে ক্লাউড বেচারা কিছুই বুঝে উঠতে পারছিল না যে তার সাথে এসব কি হচ্ছে। নিজেকে নির্দোষ প্রমাণ করার কোনো উপায়ও ছিল না তার, তাই সে নিজের উকিলের সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। এখন প্রশ্ন হচ্ছে ডেবি কেন ক্লাউডকেই ফাঁসাতে চাইল? আসলে ক্লাউডের কারণেই তাকে জেলে যেতে হয়েছিল। বছর কয়েক আগে তারা রিলেশনশিপে ছিল, তখন দুজনে মিলে দেশের বড় বড় আর্ট গ্যালারি থেকে দামি দামি পেন্টিং চুরি করে চড়া দামে বিক্রি করত। কিন্তু একদিন পুলিশের হাতে তারা দুজনে ধরা পড়ে যায়, আর ধরা পড়ার পর ক্লাউড পুরো দোষটা ডেবির ঘাড়ে চাপিয়ে দেয়। সে এটাও জানায় যে ডেবি তাকে ব্ল্যাকমেল করছিল, ফলে ডেবির পাঁচ বছরের জেল হয়ে যায় আর ক্লাউড গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়। তাই জেল থেকে বেরোনোর পর ডেবি একসাথে দুটো মাস্টার প্ল্যান বানায়, একটা নেকলেস চুরি করার আর দ্বিতীয়টা ক্লাউডকে ফাঁসানোর। তো চোর ধরা পড়ায় কেসটা ক্লোজ করে দেওয়া হয়, তাই এখন ওই নেকলেসটা বিক্রি করার পালা। কিন্তু সমস্যা হচ্ছে তাদের এই মিশনে যে খরচ খরচা হয়েছে সেগুলো কাটার পর তাদের প্রত্যেকের ভাগে আর বেশি টাকা থাকে না। এটা নিয়ে সবাই একটু আপসেট ছিল। তখন ডেবি আরও একটা রহস্য ফাঁস করে। সে যে শুধুমাত্র টুইসেন্টই চুরি করেছে ব্যাপারটা এমন নয়, বরং ওই মিউজিয়ামে থাকা সবগুলো জুয়েলারি সে চুরি করে নিয়েছিল। আর এই কাজে তাকে সাহায্য করেছিল তারই এক পুরনো পার্টনার। তারা দুজন মিলে আগে থেকেই মিউজিয়ামে গিয়ে আসল জুয়েলারিগুলো চুরি করে নেয় এবং তার পরিবর্তে নকল জুয়েলারি রেখে আসে। আর সেই সময় মিউজিয়ামের সিকিউরিটি আপডেটের কাজ নিয়ে সবাই ব্যস্ত ছিল, তাই কেউই কিছুই বুঝতে পারে না। আর এখন তাদের কাছে যে পরিমাণ গহনা আছে সেগুলোর মোট মার্কেট প্রাইস প্রায় সাড়ে তিনশো মিলিয়ন ডলারেরও বেশি, মানে বাংলা টাকায় যেটা প্রায় চার হাজার দুইশো কোটি টাকার মতো। এটা জানার পর সবাই খুশিতে আত্মহারা হয়ে যায়। এরপর এই ঘটনার বেশ কয়েক মাস পর দেখা যায় ডেবিরা সবাই ওই টাকাগুলো নিয়ে নিজেদের লাইফে সেটেল হয়ে গিয়েছে। আনিতা একটা ছেলের সাথে রিলেশন করছে, কনস্টান্স ব্লগিং চ্যানেল খুলেছে, ডেফিনি এখন অ্যাক্টিং বাদ দিয়ে ডিরেক্টর হয়ে গিয়েছে, রোজ তার সব ঋণ পরিশোধ করে দিয়েছে, লিউ বেরিয়ে পড়েছে তার ওয়ার্ল্ড ট্যুরের স্বপ্ন পূরণ করতে। আর ডেবি মনের ভেতর একটা স্যাটিসফ্যাকশন নিয়ে তার ভাই ড্যানিয়েলের কবরের পাশে বসে আছে, কারণ একটা বড় চুরি করে পার্মানেন্টলি সেটেল হয়ে যাওয়াটা ড্যানিয়েলের স্বপ্ন ছিল। তো এভাবেই সবার স্বপ্ন পূরণ হয়ে যায় আর এই দুর্দান্ত গল্পটাও এখানেই শেষ হয়। সত্যি বলতে আজকের গল্পটা নিয়ে ঠিক কি বলবো আমি বুঝতে পারছি না। তবে আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা কেউ আবার এখান থেকে ইন্সপায়ার হয়ে কোনো জুয়েলারি শপ থেকে কোনো চুরি করার প্ল্যান করবেন না, কারণ আপনাদের কাছে ডেবি ওশানের মতো কোনো টিম নেই, আর ধরা পড়লে তো ডিরেক্ট আয়না ঘরে। সো একদম সাবধান। যাই হোক, গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন সব সুন্দর সুন্দর মুভির এক্সপ্লেনেশন দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল প্রেস করে রাখুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।